নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এখন যাচ্ছি কাশীরাম দাসের জন্মভিটাতে। মনে আছে বা মনে পড়ছে কে এই কাশীরাম দাস? হ্যাঁ, এই কাশীরাম দাস যিনি বাংলা মহাভারতের অন্যতম রচয়িতা। কাশীরাম দাস ছিলেন মধ্যযুগের একজন বিশিষ্ট কবি ও লেখক, যিনি বাংলা ভাষায় কাশীদাসী মহাভারত রচনা করে জনপ্রিয়তা লাভ করেন। তার রচিত মহাভারত সংস্কৃত মহাভারতের অনুবাদ হলেও এতে তিনি নিজস্ব ভাষা ও উপাদান সংযোজন করেছিলেন, যা বাংলা সাহিত্য ও সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলেছে। কাশীরাম দাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ রচনা কাশীদাসী মহাভারত, যা সংস্কৃত মহাভারতের কাহিনীকে সহজ বাংলা ভাষায় উপস্থাপন করেন। এটি মূলত বঙ্গীয় মহাভারত নামে পরিচিত। এটি হল কাশীরাম দাসের জন্মভিটা। কাশীরাম দাসের জন্মস্থান নিয়ে কিছু মতভেদ থাকলেও বেশিরভাগ ঐতিহাসিক বিশ্বাস করেন তিনি পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার কেতুগ্রাম থানার অন্তর্গত শ্রীহর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। কাটোয়া ও তার আশেপাশের অঞ্চলেও তার জন্মস্থল হিসাবে উল্লেখ করা হয়, তবে শ্রীহর গ্রামকে বেশি স্বীকৃতি দেওয়া হয়। তবে কাশীরাম দাসের ভাই গদাধর দাস তার জগৎমঙ্গল কাব্যে কাশীরাম দাসের জন্মভূমি হিসাবে এই সিঙ্গেরি নাম উল্লেখ করেছেন। আবার এদিকে সিঙ্গির মানুষজন প্রায় ভেঙে পড়া আগাছায় ভরা সাবেকি বাড়ি, যেটাকে বাড়ি না বলে একটি ঘর বলাই ভালো, এমন একটি জায়গাকে তারা কবির বাস্তুভিটা হিসাবে দাবি করছেন। তাদের এই বক্তব্য, এখানে নাকি একটি পাতাল ঘর আছে যেখানে কবি মাঝে মধ্যেই আত্মগোপন করতেন। তবে এই জনশ্রুতিটুকু একবারে উড়িয়ে দেওয়া যায় না, কারণ গেটের মাথায় আটকানো শ্বেতপাথরের ফলকে লেখা আছে মহাভারত বাংলা রচয়িতা কবি কাশীরাম দাস এর জন্মভিটা, কাশীরাম দাস স্মৃতি রক্ষা কমিটি। আর এই স্মৃতি রক্ষা কমিটি যতটুকু সম্ভব রক্ষণাবেক্ষণ করছেন।
বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ মহাকাব্যিক লেখক কাশীরাম দাস, যিনি কাশীদাসী মহাভারত রচনা করে বাংলা ভাষায় সংস্কৃত সাহিত্যকে সহজবোধ্য ও জনপ্রিয় করেছিলেন। তবে এখনো পর্যন্ত আমার ঠিক জানা নেই বা আমি জেনে উঠতে পারিনি যে তার স্মৃতিকে যথাযথভাবে সংরক্ষণ ও প্রচারের জন্য কোনো বড় উদ্যোগ নেওয়া হয়েছে কি না। কাশীরাম দাস বাংলা সাহিত্যের ইতিহাসে এক স্মরণীয় নাম। তার কাব্যগুণ ও সহজবোধ্য ভাষায় রচিত মহাভারত আজও সবাইকে মুগ্ধ করে। বাংলা সাহিত্যে তার অবদান চিরস্মরণীয়। লোকগাথার মতো ছন্দময় ভাষা ব্যবহার করে মহাভারতকে জনপ্রিয় করেছেন। তার মহাভারত এখনও বাংলা সাহিত্যের এক অনন্য সম্পদ হিসেবে গণ্য হয়। এখন অযত্ন আর অবহেলায় হারিয়ে যেতে বসেছে কাশীরাম দাসের জন্মভিটা। এটি কাশীরাম দাসের স্মৃতির উদ্দেশ্যে সিঙ্গি গ্রামে তার জন্মভিটা থেকে একটু দূরে একটি গ্রন্থাগার স্থাপন করা হয়েছে, যা কাশীরাম গ্রন্থাগার নামে পরিচিত। এটি গ্রামের বাসস্ট্যান্ডের কাছেই অবস্থিত। বাংলা সাহিত্যের এক অনন্য রত্ন কাশীরাম দাস, কিন্তু তার জন্মস্থান ও সংরক্ষণের অভাব ক্রমশ বিস্মৃত হতে চলেছে। তার স্মৃতিরক্ষায় যদি সরকারি ও স্থানীয় পর্যায়ে উদ্যোগ নেওয়া হয়, তবে বাংলা সংস্কৃতি আরও সমৃদ্ধ হবে। আমার মনে হয় কাশীরাম দাসের এই জন্মভিটাটিকে যদি ঠিকমতো সংরক্ষণ করে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলা হয়, তবে তা বাংলা সাহিত্য ও সংস্কৃতির ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সরকারি উদ্যোগ ও তার নামে যদি গবেষণা কেন্দ্র বা মিউজিয়াম তৈরি করা হলে ভবিষ্যৎ প্রজন্ম তার অবদান সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবে। নানা তথ্য থেকে জানা যায় যে কবি ষোড়শ শতাব্দীর শেষের দিকে জন্মগ্রহণ করেন এবং তার মহাভারত বোধহয় সপ্তদশ শতাব্দীর গোড়ার দিকে রচিত হয়ে থাকবে। কাশীরাম দাসের মহাভারত রচনার শুরু যেমন জানা যায়নি, তেমনি সমাপ্তিও বেশ রহস্যজনক। বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি কাশীরাম দাস, যিনি তার কাশীদাসী মহাভারত রচনার মাধ্যমে বাংলা ভাষাকে সমৃদ্ধ করেছিলেন, তার জন্মভিটা আজ ধ্বংসের মুখে।
আমি যখন সিঙ্গি গ্রামে পৌঁছালাম তখন বুঝতে পারলাম যে এই গ্রামের মানুষজন জানেন যে এটি কাশীরাম দাসের জন্মস্থান, কিন্তু তেমন কোনো সংরক্ষণ বা স্মৃতিচিহ্ন নেই। এটা সত্যি খুবই বেদনাদায়ক, কারণ একজন এরকম মহান সাহিত্যিকের স্মৃতিকে এভাবে হারিয়ে যেতে দেয়া ঠিক নয়। একদিকে যেমন গর্ব অনুভব করছিলাম, কারণ বাংলা সাহিত্যের এক কিংবদন্তির জন্ম এই মাটিতে, কিন্তু অন্যদিকে তীব্র হতাশাও লাগছিল, কারণ বাংলা সাহিত্যের এই অমূল্য রত্ন আজ অবহেলিত, তার স্মৃতি আজ ধ্বংসের পথে। আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক ও কমেন্ট করবেন। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।